নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো পনীর পাতুরি। যে যে ইনগ্রেডিয়েন্টসগুলো লাগছে সেগুলো হলো, এখানে আমি এই যে পনিরগুলোকে কিন্তু আমি এইভাবে কেটে ধুয়ে রেখে দিয়েছি পরিষ্কার করে। আপনারা ইচ্ছা করলে আর একটু বড় কিংবা ছোট যেমন ইচ্ছা রাখতে পারেন। এখানে নিয়েছি সুতো, যেহেতু পাতুরি হবে তাই বানাতে হবে। এখানে নিয়েছি সর্ষের তেল, এখানে নিয়েছি লবণ, চিনি আর হলুদ, এখানে গোটা কাজু, এখানে নিয়েছি পোস্ত, এখানে নিয়েছি সর্ষে, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা। আর যে পাতুরিটা হবে এই লাউ পাতা দিয়ে করব। লাউ পাতা একটা করে বেঁধে সুতো দিয়ে বাঁধবো, বেঁধে তাহলে কীভাবে প্রসেসিংটা করার আগে প্রথমে আমাকে আগে একটা মশলা তৈরি করতে হবে, যেগুলো আমি পিসবো মিক্সিতে। সর্ষে, আমি এখানে কালো সর্ষে ব্যবহার করেছি। এখানে নিয়েছি পোস্ত, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, এছাড়াও দিচ্ছি কাজু। এ কটা আপনি আমরা কিন্তু পেস্ট করে নিয়ে চলে আসছি। আপনারা কিন্তু যেমন ইচ্ছা আপনাদের পছন্দ মতো কম বেশি করে লঙ্কা দিয়ে দেবেন। তাহলে এ কটা আগে পিষে নিয়ে চলে আসি, একটু জল দিয়ে। এই যে ঠিক এই রকম হয়েছে। এখানে অনেকটা হয়ে গেছে, যার জন্য আমি এতটা তো দেবো না, কিছুটা ওখানে সরিয়ে রেখে দিয়েছি এর মধ্যে, আর কিছুটা এখানটা। এবার আমি এর মধ্যে মশলাটা তৈরি করব। এতে দেব সর্ষের তেল, লবণ, হলুদ আর চিনি এর মধ্যে দিয়ে দেবো। আমি যা লঙ্কা দেবার দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে মিক্স করব। একটু টেস্ট চেক করে দেখে নেবে লবণ হলুদ ঠিকঠাক আছে কি না। সব কিছু ঠিকঠাক রয়েছে। এবার আমি একটা একটা করে পনিরের মধ্যে দিয়ে দেবো। প্রত্যেকটা পনির কিন্তু আমি কিন্তু এইভাবে মাখিয়ে মাখিয়ে রেখে দেবো।
এরকমভাবে সবকটা তৈরি করে নেব। যেহেতু আমি সাইজে ছোটো ছোটো করেছি, কলা পাতা দিয়ে করতে পারেন, কিন্তু লাউ পাতা দিয়ে করলে তাহলে পাতাটাও খাওয়া যাবে আর টেস্টও ভালো হয় লাউ পাতা দিয়ে করলে। এইবার আমি এর মধ্যে এখানে একটা ভালো দেখে একটা পাতা নেব। পাতা নিয়ে কিন্তু এর মধ্যে একটা পনির আমি এর মধ্যে দিয়ে দেবো। এরকমভাবে ছোটো ছোটো করে করে যতটুকু দরকার হবে ঠিক সেই রকম করে কিন্তু একটা গ্রেভি দিয়ে এবার এটাকে আমি ভালো করে মুড়িয়ে দেবো, যে যাতে মুড়িয়ে দিয়ে তারপরে আমি এটাকে সুতো দিয়ে ভালোভাবে বেঁধে দেবো ছোট্ট ছোট্ট করে। এরকম করে প্রত্যেকটা তৈরি করে নেব। তৈরি করে নিয়ে আর সুতো দিয়ে বেঁধে দেবো। আগে এটা সুতো বেঁধে দিয়ে আসি, তারপর দেখাচ্ছি। এইটাকে ঠিক এইভাবে বেঁধে নিয়েছি একদম সুন্দর করে, সমস্তটা ঢাকা, যাতে না কিছুভাবে বেরিয়ে যায়। আবার সেম প্রসেসে আমি আরও একটা ঠিক এইভাবে এর মধ্যে দিয়ে দেবো পনির, ঠিক একইভাবে এইরকমভাবে এইরকমভাবে এইটা দিয়েও ঠিক একইভাবে ঠিক কিন্তু এরকমভাবে যাতে না বেরিয়ে যায়, ঠিক সাবধানে এরকম করে মুড়ে এপিট ওপিট করে সম্পূর্ণভাবে বেঁধে দেবো। তারপর এগুলো কিন্তু তেলে ফ্রাই করতে হবে, স্টিমও করা যায়। এটাকেও বেঁধে দিয়ে চলে আসছি। প্রত্যেকটা পনির কিন্তু আমি এইভাবে বেঁধে ফেলেছি। এইবার আমি ঠিক এইরকমভাবে ভালো শক্ত করে সুন্দর করে একদম এপিট ওপিট করে বেঁধে ফেলেছি। এবার আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এতে দিয়ে দেবো সাদা তেল, যতটুকু লাগবে ভাজার জন্য। ঠিক ঢাকনা দিয়ে ভেজে নেব। তেলটাকে চারিদিকে ছড়িয়ে দেবো। এবার আমি একটু অপেক্ষা করব, গরম হয়ে গেছে, সুতরাং আমি এর মধ্যে একটা একটা করে দিয়ে দেবো। আঁচটা কমিয়ে রাখবো সবকটা। আপনারা ইচ্ছা করলে স্টিমও করতে পারেন, কিন্তু ফ্রাই আমি করছি।
ঠিক এরকমভাবে প্রত্যেকটা কিন্তু ঢাকনা দিয়ে দেবো। এক পিঠ হয়ে গেলে তারপর আমি কিন্তু আর এক পিঠ উল্টে দেবো। একদম আঁচ কমানো থাকবে, ধীরে ধীরে হবে, ভিতরটা কুক হবে। দু তিন মিনিট পর আমি ফিরে এলাম। এবারে দেখতে হবে কীরকম হয়েছে। এক পিঠ হয়েছে, সুতরাং আরেক পিঠ আমি উল্টে দেবো। খুব সাবধানে আলতো হাতে কিন্তু এগুলো উল্টে দিতে হবে। এক পিঠ হয়ে গেছে, এবার আরেক পিঠ, ব্যাস, আর কিচ্ছু করার দরকার নেই। এটা দুটো মিনিট জাস্ট আমি অপেক্ষা করব, তারপর সার্ভ করে দেখাবো কীরকম হয়েছে। ফিরে এলাম, আবার দুটো মিনিট পর দেখব কীরকম হয়েছে। যদি দেখি একটা উল্টে দেখি ব্যাস পারফেক্ট হয়েছে। সুতরাং আর কিচ্ছু করার দরকার নেই, জাস্ট আমি এবারে এটাকে সার্ভ করব। একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে তারপর আমি এটাকে সার্ভ করছি কীরকম হয়েছে। তবে আর ভাঙছি না, ব্যাস একদম পুরো পারফেক্ট তৈরি হয়ে গেল পনীর পাতুরি। একটু ঢাকনা দিয়ে রেখে দিই, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিই। তৈরি হয়ে গেল সফট এবং জুসি পনীর পাতুরি। আমি যেভাবে বানিয়েছি অবশ্যই এইভাবে বানাবেন, আর একবার বানালে খেলে বারে বারে এটা কিন্তু বানাতে ইচ্ছা করবে এবং খেতে ইচ্ছা করবে, এত সুস্বাদু হয়। সুতরাং ভিডিওটা আমি যেভাবে বানিয়েছি স্কিপ করে দেখবেন না, এইটা আমার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা আমার ফেসবুক থেকে দেখছেন, ইনস্টাগ্রাম থেকে দেখছেন এবং টুইটার থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইক করছেন, সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার পিছনে সময় দিচ্ছেন, দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো এতটুকুই। Bye bye and take care. এরা লাউ পাতা খাবে, এই যে, এই যে কেমন।
এই যে লাউ পাতা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। আমি এখানে লাউ পাতা দিয়ে রেসিপি বানাবো। এই যে আরেকজনকেও দিয়েছি, সেও ছোটাছুটি করছে, একটু তরমুজ খাচ্ছে। লাউ পাতা দিয়ে রেসিপি বানাবো পনীর পাতুরি। পাতাগুলোকে আগে সব ছোটো ছোটো করে কেটে যেরকম সাইজ নিয়ে নিই, তারপর ফিরে আসছি। গিয়েছিলাম দোকানে, হ্যান্ড ওয়াশ দরকার ছিল, এই যে ডেটল হ্যান্ড ওয়াশ, এটা আমি পাউচ নিয়ে এসেছি, বটল রয়েছে, ওর মধ্যে ঢেলে নেবো। আর এটা নিয়েছি সেন্ট, যেহেতু গরম পড়ে গেছে, ফগের সেন্ট আমার বিভিন্ন রকম রয়েছে কালেকশান, আর আজকের এইটা নিয়ে এলাম। এটা খুলে দেখাচ্ছি কীরকম হয়েছে। এই যে এই যে এটা একটু স্যান্ডালউডের গন্ধ রয়েছে, এর জন্য এই সেন্ট আমি নিয়ে এলাম। কোথাও গেলে এটা কিন্তু ইউজ করতে পারবো। এইটাই ছিল আজকের ভিডিও। আর অন্যান্য জিনিস এনেছিলাম কিন্তু সেটা আর দেখাচ্ছি না। যাই হোক, কেমন হয়েছে সেন্ট আর অবশ্যই জানাবেন, সেন্ট কেমন লাগে যদি আপনাদের জানা থাকে অবশ্যই জানাবেন।